হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং করি, সবাই ছোট বড় সবাইকে। তা এখন আমি কি করলাম বলো তো, চান টান সারা হয়ে গেছে, আজ একটু মাথাটা ঘষলাম, ঘষে দেখো শীত করছে বলে সোয়েটারটাও পরে নিলাম। আর আজকে তোমাদের একটু রান্নাঘরে যাব, গিয়ে কি কি করেছি দেখাবো। আর তোমাদের আজকে একটা দারুণ রেসিপি দেখাবো, একদম নতুনত্ব রেসিপি। আর আজকে স্কুলে যেতে হয়নি, কেননা স্কুলে আজ নাতির স্কুল ছুটি, শনিবার ছুটি। এবারে তোমাকে দেখা তোমাদের দেখাবো আমার নাতি এই মাত্র ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধোয়ালাম, দেখো এখন কি করছে। দেখো আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে, আর উঠে মুখ টুক ধুয়ে নিয়ে সোয়েটার ওয়েটার পরিয়ে বসে বসে এখন খাচ্ছে। দেখো এই যে একটু বাদাম আর কিশমিশ আর হচ্ছে একটু ছোলা ভিজানো একটু দিয়েছি, এখন ও খাবে। আর রান্নাঘরে চলো এবার, ও খেতে থাকুক, আর আমরা এখন টিফিন টিফিন তৈরি করব। তারপরে কি রান্না করব তোমাদের সেটা দেখাবো। আজ তোমাদের জন্য একটা কি নতুন রেসিপি নিয়ে আসছি। আর তোমাদের দাদা ভাই কালকে লেবু নিয়ে এসছে, লেবুগুলো ছোট ছোট, এর আগে এনেছিল বড় বড় লেবু। তা এই লেবুগুলো এত সুন্দর মিষ্টি, কি বলবো বন্ধুরা, দেখতে এইটুকু। প্রথমে দাদা ভাইকে আমি বকা দিচ্ছি যে এগুলো কি লেবু নিয়ে এসছো, এগুলো কি ভালো, মিষ্টি হবে না কিছু হবে না। তোমাদের দাদা ভাই বলল তোমরা তুমি করে দেখো, খেয়ে দেখো। আর আমার নাতিকে করে দিয়েছি জুস, আর আমি খেয়েছি শুধু, অনেকগুলো নিয়ে এসেছিলো, তা কালকে এনেছে, তা খেয়েছি, খুব মিষ্টি, এত মিষ্টি কি বলবো, চিনির মতন মিষ্টি একদম। তা যাই হোক, চলো এবার রান্নাঘরে দেখি কি কি করা যায় আর কি তোমাদের দেখাবো আজকে একটা নতুন ধামাকা রেসিপি, চলো আমার সাথে। আর এখন দাদু ভাই এটা খেয়ে নিই, নাও খেয়ে নাও। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, তোমাদের আজকে একটা নতুন রেসিপি দেখাবো। তা কি দেখাবো সেটাই তোমাদের এখন আমি শেয়ার করবো। দেখো এটা হচ্ছে ছোট ইলিশ বা খয়রা ইলিশ, তোমরা যেটাই হোক বলতে পারো। এর মধ্যে আমি ধুয়ে গুছিয়ে আর নুন আর হলুদ দিয়ে রেখেছি। এটা দেখো এইখান দিয়ে মাঝখান দিয়ে এরমভাবে চিড়ে চিড়ে রেখেছি সব কটা মাছ। দেখো তোমরা বটি দিয়ে বা চাকু দিয়ে তোমাদের যেরম সুবিধা হয় সেভাবেই চিড়ে দেখাবে, মানে নেবে এইভাবে। এই দেখো প্রত্যেকটা মাছ আমি এইভাবে চিড়ে নিয়েছি, ঠিক পিঠ দিয়ে এইভাবে চিড়ে নিয়েছি সব প্রত্যেকটা মাছ। আমি এবার নুন আর হলুদ মাখিয়ে নেব, আর কি বানাবো সেটাও তোমাদেরকে আমি বলছি। এটা বানাবো আমি মশলা ইলিশ বা খোকা ইলিশ বা ছোট ইলিশ যা খুশি বলতে পারো। আমি এটা মশলা ছোট ইলিশের রেসিপি দেখাবো তোমাদের। আর মশলা রেসিপি মানে খুব ছোটো ইলিশের রেসিপি দেখাতে কি কি লাগবে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। লাগবে একটু পরিমাণে ধনে পাতা একটু বেশি, কেননা এখন তো ধনে পাতা অনেকই পাওয়া যায় বাজারে, তাই একটু বেশি দিলেও অসুবিধা নেই। আছে লঙ্কা, আমরা এই ঝালটা খাবো বলে এই চারটে লঙ্কা দিয়েছি, একটু পেঁয়াজ আর একটু আছে রসুন। আর এইটা আমি বাটবো শিল নোড়ায়, বুঝতে পারছো কেন বলো তো? এটা একটু এই মশলাটা করতে একটু শক্ত শক্ত লাগবে, মিক্সিতে করতে গেলে হয়তো পাতলা হয়ে যেতে পারে। আর দেবো একটু সর্ষে এক চামচ সাদা সর্ষে, আর দেবো এক চামচ কালো সর্ষে। আর কি কি দেবো না দেবো সবই তোমাদেরকে দেখাবো। এখন আমি এইটা ভালো করে শুকনো শুকনো করে একটু মশলাটা করে নেব, সাথে থাকো। বন্ধুরা মশলাটা করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ সবুজ হয়েছে কত সুন্দর, যেহেতু ধনে পাতা দেয়া আছে। আর আমি শিলেতেই করলাম, মিক্সিতে করলাম না বন্ধুরা। আর এই মশলা পুর মানে কি বলবো, এটা হচ্ছে মশলা ভরা ছোট ইলিশের রেসিপি। এইটা দেবো, দেখো ওখানে তো হলুদ আর লবণ দেওয়াই আছে, আর এখানে আরেকটু লবণ দেব মশলাটা, আর দেব সর্ষের তেল, আর দেবো একটু হলুদ। ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এবারে আমি কি করব দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মাখিয়ে নিলাম, আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। আমরা তো কত সর্ষের ঝাল খাই, ঝোল খাই, কিন্তু মশলার পুর খেয়েছো কিনা আমি ঠিক বলতে পারবো না, তবে আমি আমি খাই আর বানাইও, সেটা ভালো লাগে। আর দেখো ঠিক এইভাবে এইভাবে মশলাটা ভরে নিতে হবে। এইভাবে আমি এক হাতে করছি তো এর জন্য একটু অসুবিধা অসুবিধা লাগছে, কিন্তু কোনো অসুবিধা নেই, করা যায়, ইচ্ছে থাকলে পূরণ হয়, তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছ এই যে এইভাবে আমি মশলাটা ভরে নিলাম, এখান দিয়ে ওখান দিয়ে মশলাটা ভরে নেব এইভাবে, এটাতেও তাই ভরে নেব। মশলার পুর ছোটো ইলিশের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে, একবার করে খেও। তোমরা তো সবসময় ঝোল ঝাল সর্ষের এই সমস্তই খাও, তা এইভাবে আমি প্রত্যেকটা মশলা পুর ভরে নিই মাছের মধ্যে। বন্ধুরা রেডি হয়ে গেছে, দেখো এত সুন্দর লাগছে আর এত সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে কি মানে এখনই খেতে পারলে ভালো হয়, আমার তো এরকমটাই মনে হচ্ছে। আর তোমরা ঠিক এইভাবে মশলা করবে, করে মশলা পুর ইলিশের রেসিপি করবে, তোমাদের দারুণ লাগবে। আর এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, আর আমি দেবো কড়াইতে অল্প করে তেল, খুব বেশি তেল দেবো না। দেখতে পাচ্ছ কতটুকু তেল দিলাম। এবার এই তেলটা আমি ভালো করে চারিদিকে নাড়িয়ে মিশিয়ে নেব। এবারে আমি এই মাছগুলো আমি উল্টো পিঠ করে দেব। এই দিকটা দেখো, এই দিকটা মশলা দেওয়া রয়েছে, তাই এই দিকটা এইভাবে উল্টিয়ে দেব। প্রত্যেকটা মাছ আমি এইভাবে জায়গা করে করে দেব। এবার যে এইদিকে দেখো, এই যে মশলাটুকু বেঁচেছে দেখো, এই মশলাটা আমি এইভাবে আবার এদিকটাও মাখিয়ে মাখিয়ে দেবো। বন্ধুরা তোমরা এইভাবে করবে, তোমাদের দারুণ লাগবে। সব সময় তো একই রেসিপি খাওয়া হয়, একটু পাল্টিয়ে খেতে গেলে কতটা ভালো লাগবে বলো তো। আর নতুন নতুন রেসিপি তোমাদেরও ভালো লাগবে, আমিও করে তোমাদের দেখাই, আমারও মনটা ভালো লাগে। আর তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম ধরনের রেসিপি ভালো লাগে, কেমন লাগে, কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না, সবই তোমাদের কাছে আশা করি বলবে তোমরা কমেন্টে। আর দিয়ে দেবো দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা তো দিতেই হয়। এবারে আমি হালকা করে মানে এটা ঢেকে দেবো আর আঁচটা হালকা করে দেবো। সাথে থাকো। পুরা চলে আসলাম রান্নার কাছে। এবার আমি ঢাকাটা খুলে দেবো। আর দারুণ দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এবারে আমি এই যে মাছগুলো একেবারে ধীরে আঁচে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে উল্টিয়ে উল্টে দেব। আর জল তো দিইনি, তোমরা বুঝতেই পারছো, তেল মশলাতেই হবে মাছটা। তাহলে কত সুন্দর বলো তো টেস্ট হবে। বাহ, দারুণ হয়েছে, দারুণ। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আবার এরকম ঢাকা দিয়ে দিয়ে আর এক পিঠ করে নেব। আবার এই ঢেকে দেবো এভাবে। আবার একটু পরে আবার আসছি। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে আবার। বাহ, দারুণ হয়েছে, দারুণ, দেখতে পাচ্ছ? দু পিঠ হয়ে গেছে বন্ধুরা। আর লঙ্কাগুলো দেখো দারুণ সিদ্ধ হয়ে গেছে। পুরো তেলেতেই মশলা মশলা লিস্টটা করলাম, দেখতে পাচ্ছ? আর একটা ইলিশে মানে একটা মাছ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে আর একটু ঢেকে রাখবো।
সাথে থাকো, একেবারে নামিয়ে তোমাদের সাথে আবার দেখা করব। বন্ধুরা দেখো কত সুন্দর লোভনীয় একটা জিনিস, আর একেবারে নতুন অর্থ তোমরা বুঝতেই পারছো, মশলাপুর ছোট ইলিশের রেসিপি। তোমরা এইভাবে করেছো কিনা কোনোদিনও জানি না, তবে আমি যেভাবে করলাম তোমরা এইভাবেই করবে আর এইভাবে খাবে। একটা মাছ নেবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আজকে আমি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। করেছি ভাত, ভাত তো করতেই হবে। আর আছে এখানে ডাল, এটা হচ্ছে অরল ডাল। আর হচ্ছে এটা আমার নাতির জন্য ডিম আলু করেছি আজকে, মশলা কম দিয়ে ঝাল ছাড়া। আর এখানে আছে কালকের একটু ভাড়ালির তরকারি আর একটা আলু সিদ্ধ। তবে বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে আমাদের রেসি আমার এই রেসিপি আজকে কি কি করলাম না করলাম, তোমরা ভিডিওটা দেখবে, দেখে যদি পছন্দ হয় তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও, তাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছিয়ে যায়। আর পুরনো বন্ধুরা যেরম আছো সেরম ভালোবাসবে আর কমেন্ট করবে তোমরা কিরম ধরনের ভিডিও দেখতে ভালোবাসো আর কেমন হলো। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সাথে থেকো, সঙ্গে থেকো, খুব ভালো থেকো, টাটা।